স্বামী প্রবাসে থাকায় দীর্ঘদিন ধরে আপন চাচা শ্বশুর বজলুর রহমান সাখিদার ও ভাতিজার স্ত্রী জুই আক্তার দুজন দুজনার মনোরঞ্জন করে আসছে। এই ঘটনা বগুড়া শিবগঞ্জ উপজেলার মাঝিহাট্ট ইউনিয়নের সাতুয়া দামপাড়া গ্রামে। এলাকাবাসী ও ছেলের বাবার কাছ থেকে জানা গেছে, জুই আক্তারের স্বামী মিনহাজ সাখিদার 6 বছর যাবৎ প্রবাসে থাকে। স্বামী না থাকায় 40 বছর বয়সী আপন চাচা শ্বশুর বজলুর রহমান সাখিদারের সাথে দীর্ঘদিন ধরে দুজন দুজনার মনোরঞ্জন করে অনৈতিক সম্পর্ক স্থাপন করে আসছে। এ বিষয়ে জুই আক্তারের আপন শ্বশুর বলেন, পুত্রবধূ 6 মাসের অন্তঃসত্ত্বা, তার ছেলে 6 বছর হল প্রবাসে। কিছুদিন আগে দেশে ছুটিতে এসেছিল। ছুটি শেষে 2 মাস আগে আবারও প্রবাসে পাড়ি জমিয়েছে। আইনি ব্যবস্থা না নিয়ে গ্রামের কতিপয় মাতব্বররা সালিশ বৈঠক বসে লোক দেখানো সালিশের নামে ভুরিভোজ করে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এই ঘটনায় এলাকা জুড়ে ছিছি রব উঠেছে।